নমস্কার বন্ধুরা, আমি doctor Shankar Shubhra Ghosh, assistant professor, department of physiology in Belur Shankarpur Rajiv Gandhi Memorial Ayurvedic College Hospital. আপনাদের সামনে উপস্থিত হয়েছি ব্রহ্মা আয়ুর্বেদিক নতুন এপিসোড নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু একটা খুবই কমন প্রবলেম, কিন্তু একটা সিরিয়াস প্রবলেমও, যেটা অনেক সময় আমরা নেগলেক্ট করি, সেটা হচ্ছে মুখ দুর্গন্ধ, অর্থাৎ মুখ থেকে বাজে গন্ধ বেরোনো। এটাই হচ্ছে একটা ডেফিনেশন, যেটা হচ্ছে মুখ দুর্গন্ধ, যেটাকে হ্যালিটোসিস বলা হয় মেডিকেল টার্মিনোলজিটা, যেটা হচ্ছে আপনার মুখ দিয়ে বাজে bad breath করা। অনেক কিন্তু কারণ হতে পারে এক্ষেত্রে, সেগুলো হচ্ছে আমি mild to moderate to severe কারণেই আসছে। মাইল্ড কারণ সেটা হচ্ছে কোনো গাম ইনফেকশনস বা কোনো দাঁতে কোনো ইনফেকশনস বা মাড়িতে কোনো ইনফেকশনস হচ্ছে সেটা, আপনার ওরাল ক্যাভিটি, মুখের ভেতর কোনো কারণে কোনো ইনফেকশন হচ্ছে সেটাও হতে পারে। এছাড়া আপনার লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট সেখানে কোনো প্রবলেম আছে সেই জন্য হতে পারে। এবার মডারেট টু সিভিয়ার কারণ কী হতে পারে, যদি আপনার লিভারে কোনো প্রবলেম থাকে, ডাইজেশন রিলেটেড প্রবলেম, সেই জন্য আপনাকে bad breath আসতে পারে, বা লিভার ফেলিয়ার হয়েও কিন্তু bad breath বেশি হয়। এছাড়া কিডনি প্রবলেমস বা কিডনি ফেলিওর বা রেনাল ফেলিওর সব কটাতে আপনার কিন্তু bad breath হয়। Very severe problem, carcinoma, cancers, সব কটাতেই কিন্তু mild to moderate to severe প্রত্যেকটা কারণে কিন্তু একটা আপনার হ্যালিটোসিস বা মুখ দুর্গন্ধ হতে পারে এখানে। তো আসি কি লাইন অফ ট্রিটমেন্ট হবে এটাতে। লাইন অফ ট্রিটমেন্ট হচ্ছে প্রথমে স্নেহন, কী হলো গুগুলতিক্ত ঘৃত ও পঞ্চতিক্ত ঘৃত, দুটোতে স্নেহন করা যেতে পারে। বাষ্পসেচ করানো যেতে পারে, বমন করানো যেতে পারে, মদন ফলাদি যোগ দিয়ে বমন করানো যেতে পারে, এবং বিরোচন মণিভদ্র গুড় 30 to 50 gram with গরম জল, ওয়ার্ম ওয়াটার। মণিভদ্র গুড় 30 to 40 gram or 50 gram with গরম জলের সাথে এখানে আমরা বিরোচন করতে পারি মুখ দুর্গন্ধ বা হ্যালিটোসিসে। এবার যখন আমি আলোচনা করছি মুখ দুর্গন্ধ বা হ্যালিটোসিস নিয়ে, আমি একটু বলার উচিত, যেখানে আমরা আগে আমাদের কনসেপ্ট ছিল, যেটা আমরা দেখেছি আমাদের বয়স্ক বাড়িতে অনেকে তারা দাঁতন করতো। দাঁতন মানে হচ্ছে নিম ডাল দিয়ে দাঁত মাজা, পিপলের কাছ দিয়ে দাঁত মাজা, এগুলোতে। তো এগুলো তো অবশ্যই একটা সায়েন্টিফিক কারণ আছে। সায়েন্টিফিক কারণ কীরকম, যে আমরা যখন এখন টুথব্রাশ ইউজ করছি, টুথব্রাশগুলোতে কী থাকে, টুথব্রাশগুলোতে থাকে আপনার প্লাস্টিক ব্রেসেলস। প্লাস্টিক ব্রেসেলসগুলো কী হয়, যেগুলো আপনার মাড়িতে কিন্তু ক্ষয় করে দেয় জিনিসগুলো। এবং অনেক সময় আপনার যখন দাঁত মাজছেন ঠিকঠাক করে আপনি অনেকেই আমার মাজি না, তখন প্লাস্টিক ব্রেসেলসের মধ্যে কিন্তু আপনার জীবাণুগুলো থেকে যায়, যেগুলো কিন্তু খুব পরে ক্যান্সারের কারণ হতে পারে, ওরাল ক্যান্সারের কারণ প্লাস্টিক ব্রেসেলসে।
আর কি আছে? আর যদি আমরা যে টুথপেস্টগুলো এখন ইউজ করছি, বেশিরভাগই টুথপেস্ট কিন্তু অনেকটা কেমিক্যালস দিয়ে তৈরি হয়। কেমিক্যাল যেটা হচ্ছে sodium lauryl sulphate. Sodium lauryl sulphate যেটা হচ্ছে সেই কেমিক্যালই যেটা আমরা শেভিং ক্রিম বা ওয়াশিং পাউডার ইউজ হয়, যেটা বেশি পরিমাণে ফেনা হয় কিন্তু। তো এইগুলো নিয়ে যেগুলো আমরা ইউরোপিয়ান কান্ট্রি বা এশিয়ান কান্ট্রি যখন আমরা দেখব, সেখানে কিন্তু 6 বছর বাচ্চাকে, 6 বছর বাচ্চার বেশি টুথপেস্ট ইউজ করতে পারবে, বা 6 বছর কেউ বাচ্চার কম কিন্তু কেউ টুথপেস্ট লেখা থাকে পেছনে যেটা কোনো কার্সিনোজেনিক এজেন্ট আছে নাকি বা বাচ্চা ইউজ করতে পারে নাকি। তো এইটাই হচ্ছে কারণ যেটা মনে রাখবেন, যে প্লাস্টিক টুথপেস্ট আপনি ইউজ করছেন সেটাই কিন্তু ঠিকঠাক মতো হতে হবে, অর্থাৎ সেটা মেনটেন্যান্স ঠিকঠাক করতে হবে। কেন? ব্রেসেলসগুলো কিন্তু মাড়িতে আপনার ক্ষয় করে দেবে, সেটাই পরে আপনার কিন্তু গাম ইনফেকশনসের কারণ হয়ে দাঁড়াবে। এবং নাম্বার 2, যে টুথপেস্ট আপনি ইউজ করছেন সেই টুথপেস্টটা দেখবেন কী কেমিক্যালস আছে। কারণ সোডিয়াম লারেল ফসফেট যেটা সেই কেমিক্যালই যেটা আমি বললাম একটু আগে, যেটা আপনার ওয়াশিং পাউডার অর যেটা আপনার শেভিং ক্রিমে ইউজ করে, যেটা বেশি পরিমাণে ফেনা হচ্ছে জিনিসটা। এছাড়াও আপনি কি কি করতে পারেন, যারা হোম রেমেডিস কি যেগুলো আছে, হোম রেমেডিস যেরকম আমরা হচ্ছে পিপ্পলি গাছের ছাল যে কাণ্ড দিয়ে যেটা আমরা দাঁত মাজতে পারি, ওটা ভালো হয়। বা এছাড়া লেবুর রস তার সঙ্গে যদি একটু লবঙ্গ মিশিয়ে আপনি যদি মাড়িতে লাগান, যদি কোনো মাড়ি ইনফেকশনস হয়, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ দেয় লেবুর রস, পাতিলেবুর রস অবশ্যই, তার সঙ্গে একটু লবঙ্গ। এছাড়াও 1 চামচ মধুর মধ্যে একটু যদি রসুনের হালকা রস, রসুন অল্প রস দিয়ে চাটেন, তাহলে কিন্তু আপনার দুটোতেই কাজ হবে। একটা হচ্ছে লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনসও কমাবে এবং আপনার হ্যালিটোসিসও কমাবে। এছাড়াও কিছু গার্গলিং করতে পারেন, মেডিসিন গার্গলিং তো অবশ্যই বলবো। তার আগে একটা হোম রেমেডিস গার্গলিং করে দিই, সেটা হচ্ছে কি পেয়ারা পাতা অবশ্যই বাড়িতে সবার আছে, 3-4টে পেয়ারা পাতা নেবেন, 3-4টে লবঙ্গ নেবেন এবং 5 গ্রাম মতো আজওয়াইন নেবেন। একটু গরম জলে ফোটাবেন এবং সেটা গার্গেল করবেন, ওর মুখে কুলকুচি করবেন। গার্গেল কুলকুচির মধ্যে অবশ্যই ডিফারেন্স আছে। কুলকুচি মানে হচ্ছে মুখের মধ্যে রেখে দিয়ে আপনি ফেলবেন, গার্গেল মানে আপনার গলা হয়ে যাবে। তো দুটো মাথায় রাখবেন, গার্গেলের আর গার্গেলিং আর কুলকুচি কিন্তু এক জিনিস নয় জিনিসটা। তো এইগুলো কয়েকটা আছে যেটা বললাম। এবং মেডিসিনের দিকে আসি, মেডিসিনের দিকে কীরকম, অবশ্যই আরোগ্যবর্ধিনী বটি আর আপনার পাটল্লা কটুর হিনান্তি কষায় দুটো ট্যাবলেট ফর্মে আপনার দিনে দুবার খাবার আগে নিতে পারেন। ইরিমেদের তৈল যেটা হচ্ছে মিরাকুলাস রেজাল্টস হয় যে কোনো আপনার পেরিডন্টাল ডিজিজের ক্ষেত্রে বা মুখ বা স্টোমাটাইটিস যে কোনো ক্ষেত্রে আপনার ইরিমেদের তৈল গার্গেল করতে পারেন। এবং খদিরাদি বটি যেটা হচ্ছে একটা করে দিনে 3বার 4বার 5বার যত বেশি চাবেন চুষে খেতে পারেন খদিরাদি বটি। তো এই সবকটাই কিন্তু আমাদের ভালো কাজ দেবে মেডিসিনের দিক দিয়ে। এবার মেডিসিনের চেয়ে আমি আপনার সাজেস্ট করবো যে হোম রেমেডিসগুলো আমি বললাম সেগুলো যদি আপনারা মেনে চলেন। তো আশা করছি আজকে এপিসোডটা আপনার ভালো লেগেছে, আপনার উপকৃত হয়েছেন। এবং যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করুন এবং আরও কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে যোগাযোগ করুন। আমি চেষ্টা করবো আপনাদের অ্যান্সার দেওয়ার কমেন্ট সেকশনে। নমস্কার।